লেকচার ম্যাটার মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আদেশ মোতাবেক দরখাস্তকারী আসামি সাইফুর রহমানের পক্ষে জামিনের আবেদন। মুসাবেদা, জেলা ঢাকা, মোকাম বিজ্ঞ সিএমএম আদালত, ঢাকা। সূত্র পল্টন মডেল থানার মামলা নম্বর 4/11/2023, ধারা 147/148/149/186/332/333/353/307/384/436/109/34, পেনাল কোড 1860। রাষ্ট্রবাদী বনাম সাইফুল ইসলাম, দরখাস্তকারী হাইফেন আসামি। বিষয় মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আদেশ মোতাবেক দরখাস্তকারী আসামি সাইফুল ইসলামের পক্ষে জামিনের আবেদন। আন্ডারলাইন। দরখাস্তকারী আসামির পক্ষে বিনীত নিবেদন এই যে দরখাস্তকারী আসামি উপরোক্ত মামলায় গত 4/2/2024 ইং তারিখে মহামান্য হাইকোর্ট বিভাগে আগাম জামিনের আবেদন করলে মহামান্য হাইকোর্ট বিভাগের বিচারপতি ডট ডট এবং মাননীয় বিচারপতি ডট ডট দ্বয়ের সমন্বয় বেঞ্চ আসামিকে 6 সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন প্রদান করেন। দরখাস্তকারী আসামি মহামান্য হাইকোর্টের উক্ত আদেশ মোতাবেক বিগত 17/4/2024 ইং তারিখে বিজ্ঞ আদালতে জামিননামা দাখিল করেন। 3. দরখাস্তকারী আসামি পরবর্তীতে পল্টন থানার মামলা নম্বর 46/10/17 মূলে জেল হাজতে থাকায় বিজ্ঞ আদালতে জামিন শুনানির জন্য আসামির প্রতি পিডব্লিউ ইস্যুর আবেদন করলে বিজ্ঞ আদালত পিডব্লিউ ইস্যু সহ শুনানির জন্য দিন ধার্য করেন। 4. মহামান্য হাইকোর্ট এই মর্মে আদেশ প্রদান করেন যে, comma quotation, before the expiry of the period of bail the learned Chief Metropolitan Magistrate, comma Dhaka is at liberty to deal with the application for bail in accordance with law, comma if any, comma of the accused petitioner, inverted comma close. 5. দরখাস্তকারী আসামির বিরুদ্ধে মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। 6. দরখাস্তকারী আসামি অত্র মামলার কথিত ঘটনাস্থলে উপস্থিত ছিল না। মামলার এজাহারে অত্র মামলার বাদী আসামির বিরুদ্ধে কোনো অভিযোগ উল্লেখ করেন নাই। 7. উপরোক্ত মামলার একাধিক আসামি বিজ্ঞ আদালত হইতে জামিনে আছেন বিধায় দরখাস্তকারী আসামি সহ আসামি শর্তে বা যে কোনো শর্তে দরখাস্তকারী আসামি জামিন পাওয়ার হকদার। 8. দরখাস্তকারী আসামি বাংলাদেশের স্থায়ী নাগরিক ও বাসিন্দা, জামিন পেলে পলাতক হইবে না, উপযুক্ত জামিনদার দেওয়া হইবে এবং বিজ্ঞ আদালতে নিয়মিত হাজিরা প্রদান করিবে। 9. অন্যান্য বক্তব্য শুনানিকালে পেশ করা হইবে। উপরোক্ত অবস্থা বিজ্ঞ হুজুর আদালতে বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত অবস্থা ও কারণাধীনে ন্যায় বিচারের স্বার্থে উপরোক্ত মামলার দরখাস্তকারী আসামির জামিনের আবেদন মঞ্জুর করিতে বিজ্ঞ আদালতের সদয় মর্জি হয় এবং এরূপ দয়ার জন্য বিনয়াবনত আসামি বিজ্ঞ আদালতের প্রতি চিরকৃতজ্ঞ থাকিবে।